জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
Welcome,
Welcome, welcome,
welcome,
welcome, welcome.
welcome.
জিন্দাবাদ, জিন্দাবাদ,
শ্রমিক সংগঠনের অন্যতম কর্ণধার, আইএনটিটিইউসি রাজ্য সভানেত্রী, উনি উপস্থিত হয়েছে। সাথে আছেন মালদা জেলা আইএনটিটিইউসি সভাপতি ডক্টর মানব। আপনারা সবাই বলুন বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম। দাসের মহোদয়াকে সম্বর্ধনা জানাবেন। বলুন বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানব ব্যানার্জি আছেন, কাজল পঞ্চায়েত সভাপতি অরবিন্দদা থেকে শুরু করে মঞ্চে স্বতঃস্ফূর্তভাবে যে সকল শ্রমিক সংগঠনের সহকর্মী অভিনন্দন জানাই। স্বতঃস্ফূর্তভাবে আমাদের গাজলের যে সকল নেতৃত্ব, এমনকি গাড়িতে অসুস্থ অবস্থা, তাদেরকে বলবো দুটো করে হাত তুলুন, দুটো করে সবাই হাত তুলুন, বসে আছেন তারাও তুলুন, সবাই তুলুন, জোরে একটা হাততালি মারুন। এই হাততালিটি আমরা নতুন ভাবে চালু করেছি এ কারণেই, তাতে কেউ ঘাবড়াবেন না। আপনাদের অন্তরে তৃণমূল কংগ্রেস আছে, আপনাদের হৃদয়ে আমাদের সহকর্মীরা আছে। তাই এনআরসির ভয় দেখিয়ে এমনকি পোস্টার সাঁটার লোক নাই। এদিকে চাঁচল খগেন মুর্মুর কোন কে দিয়েছে যে আমরা ধর্ম করব ধর্ম স্থানে। তামাম রতুয়া, মালতীপুর, যেখানে খগেন নগেন সগেন কেউ নাই, শুধু তৃণমূল।
মৌসম নূর যে দাঁড়িয়েছেন, কেন তাকে ভোট দেবেন এই সম্পর্কে তিনি বলবেন। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
ভাইয়েরা এবং টেকার টোটো এবং ভটভটি সমস্ত ভাইয়েরা, দাদারা এবং আমার মা বোনেরা সব দাঁড়িয়েছে, সবাইকেই অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম আদাব জানিয়ে আমি।